আমাকে আবার কেরাত পড়তে বলেন, গজল গাইতে বলেন। আসলে বিষয়টা হলো, আপনারা মাহফিল করেন একদিন, আর আমরা বছরে আট মাস প্রতিদিন। আমার জায়গায় যদি আপনারা থাকতেন, সব মাহফিলে এক ঘন্টা ওয়াজ করি, আপনাদের এখানে প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। এত এত সময় কোনো মাহফিলে দেই না, তাও দিলাম কেন? আজকের মাহফিলে অনেক যুবক, আমি যুবকদেরকে ভালোবাসি। যুবকরা চাইলেই দেশের পরিবর্তন হতে পারে, এই রাষ্ট্রের পরিবর্তন হতে পারে, এই সমাজের পরিবর্তন হতে পারে, ঠিক কিনা বলেন? এই কারণে আজকে অন্য অন্য মাহফিলের চেয়ে আজকে সব মাহফিলে এক ঘন্টার সময় দিই, আজকে দেড় ঘন্টার মতো হয়ে গেছে। আপনাদেরকে সময় দিয়েছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কোরআন পড়বেন, কোরআনের পক্ষে থাকবেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, বলে আমিন। আমি গজল একটা শুনাইতে পারি, শর্ত আছে। আমি মিনিমাম দশজন যুবক চাই যারা বলবে হুজুর আর কোনো দিন দাড়ি কাটবো না, এমন দশজন যুবক চাই। যদি দাঁড়াইতে পারেন তাইলে আমি গজল শোনাবো। দাঁড়াইতে হবে। যাদের দাড়ি নাই, দাড়ি নাই, ক্লিন শেপ, ভয়, যাদের ক্লিন শেপ, দশজন, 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 এই দশজন হয়েছে কিনা দেখি, হাত ওঠান। দাঁড়ায় থাকতে হবে কি লজ্জা লাগে? দাঁড়াও, আল্লাহু আকবার। আর তোমাদের কি মর্যাদা জানো নাকি মিয়া? দশজন হয়েছে নি? এই গণেন, দশজন। বেশি হয়েছে? তাইলে বিশ জন, তাইলে বিশ জন যে হুজুর আর কোনোদিন দাড়ি কাটবো না, হাত উঠাইতে হবে, হাত উঠাইতে হবে। কয়জন হয়েছে? কয়জন হয়েছে? আরে দাঁড়ায় না কে? ওই যে মোবাইল, দাঁড়াও, কালা শার্ট, হাত উঠাও, মাশাআল্লাহ। কয়জন হয়েছে? দাড়ি, দাড়ি রাখবা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাড়ি রাখবা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আর কই কই? আরো ছয় জন। গেটে কেটে কেউ আছে? হাত উঠাও। দাড়ি রাখবা, দাড়ি কাটবে না। নাই। চোদ্দ জন হয়েছে, চোদ্দ জন। নাই না, ওনাকে ধরছি, চোদ্দ জন। আর একজন চাই, আর একজন দাড়ি, দাড়ি, দাড়ি রাখবে। পনেরো জন হয়ে গেছে মাশাআল্লাহ। বসেন,
আমার এক ভাই ছোট ভাই লন্ডন যায়, তার ছেলে আর এই ভোটার লাগি দরকার।
দোয়া করব, দোয়া করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, পনেরো জন আল্লাহর বান্দা দাড়ি রাখার নিয়ত করেছে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, বলে আমিন। আপনারা আমার সাথে গজলটা গাইবেন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। আমি একা গাইব না, আপনারা আমার সাথে গাইবেন। রাজি আছেন? সবাই একসাথে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ আল্লাহ কবুল করুন, বলি আমিন সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। সবাই মনে বড় আশা ছিল, মাশাআল্লাহ, মনে বড় আশা ছিল, আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, ঠিক কিনা বলেন? আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। সবাই মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে মদিনার জন্য কবুল করুন, বলে আমিন। যেই পনেরো জন ভাই আমার কলিজার টুকরা ভাই, আমার প্রিয় ভাইয়েরা, পনেরো জন ভাই আমার যারা দাড়ি রাখার নিয়ত করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের পথে চলা সহজ করে দিন। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন, বলে আমিন। এই জামানায় দাড়ি রাখা এত সোজা না, এত সোজা।
এত সোজা না, যারা দাড়ি রাখার নিয়ত করছে ওদের ইমানের পাওয়ার আছে, আল্লাহ ওদেরকে কবুল করুন মাশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين يا علي يا عظيم يا حليم يا كريم। মাবুদ মাওলা গো, মেহেরবানি করে আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলের সওয়াব কোটি কোটি গুণ বাড়ায়া পেয়ারা নবীজির রওজায় আতহারে পৌঁছে দেন। আয় আল্লাহ, পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বায়তের আর রহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বদরিন সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, সমস্ত সাহাবা আজমাইনদের আর রহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন সকলের কবরে আর সওয়াব পৌঁছে দেন। আয় আল্লাহ, আমাদের জনম দুঃখিনী আব্বা জান আম্মা জানের কবরে আযাব মাফ করে দেন। আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিরামপুর আয় আল্লাহ জামে মসজিদের উদ্যোগে আজকের যে মাহফিল, এই মাহফিলকে কবুল করে নেন। এলাকার যুব সমাজদের কবুল করে নেন। যেই পনেরো জন আপনার বান্দা দাড়ি রাখার নিয়ত করছে আল্লাহ তাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা আল্লাহ নামাজ পড়ার জন্য নিয়ত করছে আল্লাহ নামাজি বানায় দেন। কোরআনের পক্ষে থাকার নিয়ত করছে আল্লাহ তাদেরকে কবুল করে নেন। এই মজমা, এই মাহফিল, এই মসজিদ, এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। বৃদ্ধ বাবাদেরকে কবুল করে নেন। অনেক মা বোনেরা হাত উঠাইছে, মা বোনদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করছি সব গুনাহগুলো মাফ করে দেন। মাবুদ মাওলা গো, আমার কাছে অনেক ভাইয়েরা দোয়া চেয়েছে, আয় আল্লাহ নামের লিস্ট পাঠায়া দোয়া চাইছে, যেই নিয়তে দোয়া চাইছে আল্লাহ সকলের মনের আশা পূর্ণ করে দেন, সকলের নেক মাকাসুদ পূর্ণ করে দেন। অনেক মা বোনেরা আমাদের সাথে হাত উঠাইছে, আল্লাহ মা বোনদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করছি সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মধ্য থেকে আমরা যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দেন, শেফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করে দেন। মাবুদ মাওলা গো, একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করে নেন। আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যেন কোরআনের কথা বলতে পারি, আল্লাহ আপনি তৌফিক দিয়া দিয়েন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করেন, সমস্ত অসুস্থতাগুলো দূর করে দেন, বারবার মক্কা মদিনার জন্য কবুল করে নেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, রব্বি আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহিম ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ মাওলা গো, যত দুনিয়ার পেরেশানি আছে আল্লাহ দূর করে দেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনত আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করে দেয়। আয় আল্লাহ, ঈমানের সাথে মৃত্যু দিয়ে, জিহাদের ময়দানে মৃত্যু দিয়ে, মদিনার মাটিতে মৃত্যু দিয়ে, কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়ে, রমজান মাসে রোজা অবস্থায় মৃত্যু দিয়ে, সেজদা অবস্থায় মৃত্যু দিয়ে, আয় আল্লাহ ইন্তেকালের সময় জবানে কালেমা নসিব করায় দিন, নাফরমান বেঈমান বানায়া কবরে ডাক দিয়েন না, জাহান্নামী বানায়া কবরে ডাক দিয়েন না, জান্নাতি বানায়া কবরে ডাক দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হবে। আগে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।